আমরা দেখতে পাচ্ছি যারা এই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রয়েছে তারা তাদের গাড়ি করে মাত্রই নামছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যেভাবে কাজ করা দরকার তারা সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করার জন্য সচেষ্ট চেষ্টা চালাবে। আমরা এখন আর কি দেখতে পাচ্ছি যেই কার্গো গোডাউনের যেই একটি পাশে আগুন লেগেছে, সেই আগুন আমরা দেখতে পাচ্ছি এবং সেই আগুনের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে দাউ দাউ করে জ্বলছে। সে আগুন আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে জ্বলছে। এতক্ষণ যে কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে গিয়েছিল দেখছিলাম, সেই কালো ধোঁয়া কোথা থেকে আসছে, সেই যে আগুন, সেই আগুন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে। ফায়ার সার্ভিস একটির পর একটি ফায়ার সার্ভিস ইউনিট কাজ করছে এবং সেই ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু কাজ করছে।
কেমিক্যাল, এগুলো সব কেমিক্যাল, পিছন থেকে নেন, জুম করেন। আর একটু আরো দেখেন সবাই আছে। কেমিক্যাল, এই জাস্ট এখানে কেমিক্যাল, যার জন্য এখন কিছু জানার কিছু নাই, আপনারা দূরে সাবধান হন। এখানে কেমিক্যাল আছে, কাপড় চোপড় আছে, আপনারা একটু প্লিজ ওদিকে যান, ওদিকে যান।
একজন ফায়ার সার্ভিস কর্মীর সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল এই গোডাউনে যেরকম আসলে পোশাক রয়েছে, তার পাশাপাশি অনেক কেমিক্যাল রয়েছে। কেমিক্যাল শব্দটি শুনেই কিন্তু আসলে যারা এখানে রয়েছেন তাদের মনে কিছুটা উৎকণ্ঠা কাজ করছে, কারণ কেমিক্যালের আগুন কতটা ভয়াবহ হতে পারে তা কিন্তু আমরা সর্বশেষ 2 দিন আগেই চট্টগ্রাম ইপিজেডের আগুনে তার ভয়াবহতার প্রমাণ পেয়েছি। তবে এই জন্যই কিন্তু আসলে যারা ফায়ার সার্ভিস রয়েছেন খুবই তৎপরভাবে কাজ করছেন এবং পথেও এতগুলো ইউনিট রয়েছে। আমরা এই কার্গো গোডাউনে সাধারণত আমরা জানি যে পোশাক থাকে, যে পণ্যগুলো থাকে আমদানি করা মজুত পণ্য থাকে, কিন্তু সেখানে যেহেতু কেমিক্যাল রয়েছে তাই কেমিক্যালের ধোঁয়ায় কিন্তু একটির পর একটি তারা বলছিল যে সেখানে কেমিক্যাল ব্লাস্ট হচ্ছে এবং একটির পর একটু কালো ধোঁয়ায় পুরো আকাশ ছড়িয়ে যাচ্ছে। কিছুটা আগুন আমরা দেখতে পাচ্ছি এবং এই আগুনের ভয়াবহতা যখন আকাশের দিকে তাকাচ্ছি তখন আমরা বুঝতে পারছি। যারা রয়েছেন ফায়ার সার্ভিস বা এখানে দায়িত্বরতরা বিমানবন্দরের কর্তৃপক্ষের বা বিমানবন্দরে যারা দায়িত্বরতরা রয়েছে তারা বলছিলেন যে এখানে কেমিক্যাল থাকায় তারা পানি ছিটাতে পারছে না, কারণ কেমিক্যালের পণ্যগুলো ব্লাস্ট করার একের পর এক পানি যখনই ছিটাবে তখনই সেগুলো আরো ব্লাস্ট করে, যার কারণে আসলে তারা এখনই পানি ছিটাতে পারছেন না। তারা দেখছেন পরিস্থিতি এবং যেভাবে আগুন নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য তারা সচেষ্টভাবে কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে।
তারা কিন্তু বারবার বলছে, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে যারা উৎসুক জনতা রয়েছেন তাদেরকে একদমই কাছে যেতে দিচ্ছেন না, যতটা দূর থেকে সম্ভব এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ভিডিও করতে বলছেন। এবং তারা বলছিলেন যে আসলে এগুলো যত দ্রুত সম্ভব তারা কাজ করে। আমরা দেখতে পাচ্ছি তারা যারা দায়িত্বরতরা রয়েছেন তারা তাদের কাজে সহযোগিতা করার জন্য সকলের কাছে আহ্বান করছে। আমরা দেখতে পাচ্ছি সামনে একটি গাছ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, গাছটি পুরোপুরি ভাবে আসলে আগুনের ধোঁয়ায় পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং পেছনে যেই কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়াও যে সূর্য, সেই সূর্যকে ম্লান করে দিচ্ছে। আকাশ তো পুরোপুরিভাবে ছেয়ে গিয়েছেই, তবে এর ভয়াবহতা যেন খুব বেশি না হয় সেটি আসলে এখানে যারা রয়েছেন তারা সকলে মিলে একটির পর একটি কিন্তু ফায়ার সার্ভিসের কাছে অনুনয় বিনয় করে জানাচ্ছেন। তবে ফায়ার সার্ভিস যেটি বলছে যে এখানে ভিতরে যেহেতু কেমিক্যাল রয়েছে, তারা চাইলে অন্যান্য আগুন যেভাবে নিয়ন্ত্রণে কাজ করতে পারে পানি দিয়ে, সেভাবে দিতে পারছে না। ভিতরে কেমিক্যাল থাকায় এটির ভয়াবহতা অনেকটা বেশি হতে পারে। তারা নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি একটির পর একটি ফায়ার সার্ভিসের ইউনিট যুক্ত হচ্ছে, গণমাধ্যম কর্মীরা আসছে, সকলে মিলে আসলে এখানে একটি উদ্বেগ, উৎকণ্ঠা, উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। সকলেই আসলে জানতে চাচ্ছে কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছে। একটু ভাইয়া, সূত্রপাতটা কিভাবে আপনারা কি জানতে পেরেছেন কিনা?
এখনো জানা যায়নি, এটা জানা যায়নি, এখনো জানা গেলে আপনাদের জানানো হবে।
আর ভেতরে কি আছে?
ভিতরে এগুলো সব রপ্তানি মালামাল, যে আমদানি মালামাল সব যেগুলো আসছে বিদেশ থেকে ওগুলো। এখনো বাদ বাকি যা ডিটেলস আছে স্যাররা আপনাদেরকে জানাবে কিছুক্ষণ পরে।
আচ্ছা আচ্ছা, সব কেমিক্যাল। আচ্ছা, যারা এখানে দায়িত্বরতরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে কিছুক্ষণ পরে হয়তো গণমাধ্যম কর্মীদের সঙ্গে যারা ফায়ার সার্ভিস কিংবা বিমানবন্দর কর্তৃপক্ষের যারা দায়িত্বরতরা রয়েছে তাদের পক্ষ থেকে গণমাধ্যমের সঙ্গে কথা বলবে। আসলে তারা নিজেরাও এখনো ঠিকঠাক পর্যন্ত বুঝে উঠতে পারছে না ভেতরে কোন জায়গাটির অংশে আগুনের সূত্রপাত হয়েছে কিংবা এখন আসলে কি হয়েছে। তবে কেমিক্যাল যে ভেতরে রয়েছে সেটি সুস্পষ্ট এজন্যই, কারণ একটির পর একটি কেমিক্যাল ব্লাস্ট হচ্ছে। আমরা নিজেরাও কিন্তু একটু দূর থেকে হলেও সেই